নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আমাদের বাগানের বা টবের মাটিতে বিভিন্ন রকমের ছোট বড় পোকামাকড়কে নিয়ে, যেমন কেঁচো, শামুক, কেন্ন, বিছে, পিঁপড়ে, এই সমস্ত কিছু। এগুলো যেমন আমাদের টবের মাটিতে থাকলে অপকার করে, আবার উপকারও করে, মাঝে মাঝে উপকারও করে, সবসময় যে অপকার করে তাও নয়। প্রথমেই কেঁচোর কথা বলি। ছোটোবেলায় আমরা বইতে পড়েছি কেঁচো হলো চাষির বন্ধু, কারণ এই কেঁচো টবের মাটিতে বা জমির মাটিতে যেখানেই থাকুক না কেন, ও কিন্তু মাটিতে হোল সৃষ্টি করে। ও যে চলাফেরার রাস্তাটা তৈরি করে, ওই রাস্তা দিয়ে কিন্তু আলো বাতাস খেলে, তাই গাছের গোড়াও ভালো থাকে, গাছ অক্সিজেন পায়। আমরা যে গাছ প্রতিস্থাপন করার সময় ভার্মি কম্পোস্ট ব্যবহার করি, ওই ভার্মি কম্পোস্টও কিন্তু এই কেঁচো দিয়েই তৈরি করা হয়। তাই একদিক থেকে দেখতে গেলে কেঁচো কিন্তু আমাদের চাষের বন্ধু। কখনো কখনো কেঁচো যখন গাছের গোড়ায় মাটিতে খাবার পায় না, তখন এই গাছের ছোট ছোট শিকড় খেয়ে ফেলে, তখন গাছের ক্ষতি হয়, ছোট গাছের ক্ষতি হয়, বড় গাছের খুব একটা এরা ক্ষতি করতে পারে না। এবার বলি শামুকের কথা। শামুক খুব একটা অন্যান্য সময় দেখা না গেলেও এই বর্ষাকালে শামুকের উপদ্রব একটু বেশিই বেড়ে যায়। ছোট ছোট গাঁদা গাছ বা ছোট ছোট কোনো চারা গাছ যখন আমরা মাটিতে বা টবের মাটিতে বসাই, তো এই শামুক সেই গাছগুলোকে পুরো খেয়ে ফেলে। রাত্রে যখন, বিকালে যখন বসাই, পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি গাছটা পুরো শেষ করে দিয়েছে, তখন খুব রাগ হয়। তবুও এই শামুক কিন্তু অনেক সময় উপকারও করে। এই শামুকের লালারস এই মাটির খুব উপকার করে। শামুক যখন মারা যায়, এই মারা গেলে শামুক বা কেঁচো, কেন্ন এরা যখন মারা যায়, এর দেহাংশগুলো মাটির সাথে মিশে গিয়ে মাটি অনেকটাই উর্বর করে তোলে। এই কারণেই কিন্তু জমির গাছগুলোতে সার কম দিলেও গাছগুলো খুব সুন্দর বৃদ্ধি হয়। টবের গাছগুলোতে অতটা বৃদ্ধি হয় না, যতক্ষণ সার দেওয়া হয় ততক্ষণই এই গাছের বৃদ্ধি ঘটে। এবার বলি পিঁপড়ের কথা। পিঁপড়ে আমাদের গাছে প্রচুর পরিমাণে হয়। গরমের সময় তো মানে টবের মাটিতে এরা বাসাই করে নিয়েছিল। তো কিছু ঘরোয়া উপায়ে আমি এই পিঁপড়েগুলোকে সরিয়ে দিয়েছি। এখন আর আমার কোনো টবের মাটিতেই পিঁপড়ে নেই, প্রত্যেকটা গাছ এখন ফ্রেশ আছে। যখনই মিলিবাগের আক্রমণ ঘটে গাছে, তখনই কিন্তু এই পিঁপড়ের আক্রমণ বেশি দেখা যায়। এই মিলিবাগের ডিমগুলোকে পিঁপড়েরা খাওয়ার জন্য প্রত্যেক গাছে এরা হানা দেয়। ছোট ছোট পিঁপড়ে বা বড় বড় পিঁপড়ে, বিভিন্ন রকমের পিঁপড়ে গাছে আসে। আর গাছের এই মিলিবাগ যখন গাছের ডালগুলোকে রস শুষে খায়, তখন গাছগুলোও মারা যায়। পিঁপড়ের জন্য অতটা ক্ষতি হয় না, মিলিবাগের জন্যই বেশি ক্ষতি হয়।
তো এবারে এই শামুকগুলো গাছের গোড়ায় এসে গাছের পাতা যখন খেতে আসে, একটু সন্ধ্যের দিকে লক্ষ্য করলে এই শামুকগুলোকে ধরা যায়। এই শামুকগুলোকে ধরে ফেলে দিলেও হয়, তবে যারা এই শামুকগুলোকে দেখলে ঘেন্না করে তাদের জন্য কিছু ঘরোয়া উপায় আজকে দেখাবো বন্ধুরা। তো এই যে শামুকটা এসেছে, এখানে আমি কিছুটা পরিমাণ খাবার সোডা, বাড়িতে যে বেকিং সোডা রাখি আমরা, সেই বেকিং সোডা নিয়ে এখানে যদি দিয়ে দিই তাহলে এই শামুকটা অনায়াসেই মারা যাবে। তবে মারা উচিত নয়, শুধু আমি দেখানোর জন্য এটা করলাম। তো শামুকগুলোকে ফেলে দিলেই ভালো হয়। এই যে বেকিং সোডা দিলাম, এতে কিন্তু শামুকটা মারা গেল। আচ্ছা, এই পাত্রে আমি এখানে নিয়েছি পাঁচশো এমএলের মতো জল নিয়েছি। এই জলের মধ্যে আমি এখানে প্রথমে দিয়ে দেব ভিনিগার। পাঁচশো এমএল জলের মধ্যে আমি এখানে পাঁচ চামচ ভিনিগার দিয়ে দেবো। এই চামচে মেপে পাঁচ চামচ ভিনিগার। আর ভিনিগারের পরে এখানে আমি দেব হলুদ। হলুদ কিন্তু ফাঙ্গিসাইডেরও কাজ করে, আর পিঁপড়ে তাড়াতে বা শামুক তাড়াতেও খুব ভালো কাজ করে। যদিও আমার গাছে এখন পিঁপড়ে বা শামুক কিছু নেই, তবুও আমি এইগুলো দিচ্ছি, তোমরাও দেখে নাও, তোমরাও তোমাদের গাছের মাটিতে দিয়ে দেবে। পাঁচশো এমএল জল, পাঁচ চামচ ভিনিগার আর এক চামচ হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এই এই পাঁচশো এমএল জল আমি প্রায় চারটে গাছে হয়ে যাবে, অল্প অল্প দিলেই হয়ে যাবে। সামান্য সামান্য করে গাছ টবের চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে পিঁপড়ে, শামুক, কেঁচো, কেন্ন কোনোটাই এখানে আর আক্রমণ করবে না, আর গাছের পাতাও খেয়ে নেবে না। এইভাবে সুন্দর করে গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখতে হবে, এই ইকোসিস্টেমের ফলেই কিন্তু এই গোটা জগৎ চলছে। আমি আজকের এই যে যে কটা পরিচর্যা তোমাদের দেখালাম, তোমরা এই কটা পরিচর্যা করো, আর কোনো রকম কোনো সমস্যায় তোমাদের থাকবে না। আজ এইটুকুই বন্ধুরা, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। রোজ বিকেল পাঁচটায় আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি। তোমরা প্লিজ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।